হরে কৃষ্ণ। দ্রৌপদীর পাঁচ পুত্রের নাম কি ছিল? পাঁচ পাণ্ডবের মধ্যে দ্রৌপদীর পুত্ররা কিভাবে তাদের পিতাদিকে খুঁজে পেয়েছিল, আসল পিতাদিকে? দ্রৌপদী মহাভারতের সব থেকে একটা ভুল বোঝাবুঝি করার চরিত্রগুলির মধ্যে একটি। এর কারণ তিনি বহু বিবাহের এক বিরল উদাহরণ। প্রথমে দ্রৌপদীর চরিত্রটাকে কিন্তু বুঝতে হবে। তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীদের একজন এবং সবচেয়ে সতী নারীদের একজন হিসাবে কিন্তু বিবেচনা করা হয়। সতীত্বের দিক থেকে কুন্তি, মন্দোদরী, বৃন্দা, গান্ধারী সমতুল্য মনে করা হয়। অনেক পরাক্রমশালী এবং শক্তিশালী পুরুষ তাকে কামনা করেছিলেন, কিন্তু তিনি সারা জীবন ধরে পাণ্ডবদের সাথে বনে বসবাস করে তাদের প্রতি অনুগত ছিলেন। তিনি পাণ্ডবদের সাথে নির্বাসনে যান, মৎস্যের রানী সুদেষ্ণার দাসী হন, তার সেবা করেন। তিনি স্বাধীন চেতা এবং দৃঢ় মনের অধিকারী ছিলেন। পাশা খেলার সময় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে পারতেন। তিনি ভীষ্ম, দ্রোণাচার্য, এমনকি রাজা ধৃতরাষ্ট্রের মতো মহাপুরুষদের চ্যালেঞ্জ করেছিলেন। কৃষ্ণ তাকে সখা অর্থাৎ বন্ধু বলে সম্বোধন করেছিলেন। যখন রাজ্যটি পাণ্ডব এবং কৌরবদের মধ্যে বিভক্ত হয়ে যায় কুখ্যাত পাশা খেলার আগে, তখন পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থ নির্মাণ করেন। দ্রৌপদী অর্থনীতিতে প্রশিক্ষিত ছিল এবং নতুন সাম্রাজ্যের কোষাগারের দায়িত্বে ছিলেন। উপরন্তু তিনি একজন নাগরিক যোগাযোগও পরিচালনা করতেন। একজন ব্যস্ত সম্রাজ্ঞী কি হিসাবে তার কর্তব্যের কথা উল্লেখ হয়েছে কৃষ্ণের প্রিয় স্ত্রী সত্যভামার সাথে তাদের নির্বাসনের সময় তার বিখ্যাত কথোপকথনে। দুর্যোধন দ্রৌপদীকে ঘৃণা করার কারণ হিসাবে একটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। দুর্যোধন নবনির্মিত প্রাসাদ, যার অনেক মায়া ছিল, অন্বেষণ করার সময় জলের পুকুরে পড়ে যায় এবং দ্রৌপদী হেসে মন্তব্য করেন, অন্ধ বাবার অন্ধপুত্র। কিন্তু সংস্করণে বলা হয়েছে যে সে যে দাসী হেসে মন্তব্য করেন তিনি দুর্যোধন ভুল বুঝেছিলেন এবং ভেবেছিলেন যে এটি দ্রৌপদী বলেছেন। তবে ব্যাসের মহাকাব্যে উল্লেখ করা হয়েছে যে অর্জুন, ভীম, নকুল এবং সহদেব দুর্যোধনকে জলের পুকুরে পড়ে যেতে দেখেছিলেন এবং তারা তাদের ভৃত্যের সাথে হাসছিলেন। দুর্যোধন প্রতিশোধের জন্য দ্রৌপদীর উপর তার ক্রোধ প্রকাশ করেছিলেন।
আজও যখন পুরুষেরা প্রতিশোধের জন্য মহিলাদের লক্ষ্য করে তখন এটি ঘটে। তিনি এমন এক বর চেয়েছিলেন যা গুণাবলীর অধিকারী, যা সর্বগুণ সম্পন্ন, যা কোনো এক পুরুষের মধ্যে এত গুণ থাকতে পারে না। কিছু সংরক্ষণ অনুসারে যখন অর্জুন দ্রৌপদীকে জয় করে কুন্তির কাছে আসেন, তখন কুন্তি ভাইদের নিজেদের মধ্যে পুরস্কার ভাগ করে দিতে বলেন। কুন্তির বর এবং কথা বজায় রাখার জন্য তিনি পাঁচজনের স্ত্রী হতে রাজি হন। সেই সময় শব্দের গুরুত্ব কিন্তু অসাধারণ মূল্য ছিল। মানুষ নিজেদেরকে শব্দের সাথে পরিচয় করিয়ে দিত। যা বলা হতো তাই করতে হতো, আজকের মতো কিন্তু নয়। তখনকার দিনে শব্দের গুরুত্ব কিন্তু, কথার দাম কিন্তু খুব ছিল। পাণ্ডবরা একটি ব্যবস্থা করেছিলেন যেখানে তিনি এক বছরের জন্য শুধুমাত্র এক ভাইয়ের সাথে থাকবেন। কিছু সংস্করণে বলা হয়েছে 5 বছরের কথা। অন্য কোনো ভাইকে তার কক্ষে প্রবেশ করতেও দেয়া হয়নি। ঋতুস্রাব শেষ হয়ে গেলে তিনি কয়েকদিন ধরে তপস্যা করতেন এবং শুদ্ধির গভীর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতেন, যেখানে তার পূর্বের সম্পর্কের স্মৃতি মুছে ফেলা হতো। দ্রৌপদীকে চিরন্তন কুমারিত্বের আশীর্বাদ দেয়া হয়। দ্রৌপদীর জন্য ভাইদের মধ্যে কখনো কখনো মানে কখনো কোনো দিনও ঝগড়া বা বিবাদ হয়নি। তার সৌন্দর্য বিবেচনা করে দ্রৌপদী একবার কেবল একজন ভাইয়ের সাথে থাকতেন এবং ভাই, তাই পাণ্ডবরা জানতে পারতেন যে এই সন্তানগুলো কার। দ্রৌপদী 5 পুত্রের মা হন। পাণ্ডব ভাইদের থেকে একটি করে পুত্র তিনি পান। তারা উপপাণ্ডব নামে পরিচিত ছিল। তাদের নাম ছিল প্রতিবৃন্ধ যুধিষ্ঠির থেকে পাওয়া, শ্রুতসমা ভীমের থেকে পাওয়া, শ্রুতকর্মা অর্জুনের থেকে পাওয়া, শততানিকা নকুলের থেকে পাওয়া এবং শ্রুতসেন সহদেবের থেকে পাওয়া। যুদ্ধের শেষ দিনে অশ্বত্থামা গুরু দ্রোণাচার্যের পুত্র এক আশ্চর্য আক্রমণে সমস্ত উপপাণ্ডবকে হত্যা করেছিলেন। যুদ্ধের পর তিনি 36 বছর ধরে সম্রাজ্ঞী হিসাবে তার ভূমিকা পুনরায় শুরু করেন। এরপর তিনি তার স্বামীদের সাথে হিমালয়ে অবসর গ্রহণ করেন। দ্রৌপদীর কাহিনী বিভিন্ন শিল্প সাহিত্যের অনুপ্রেরণা। হিন্দু ধর্মে তিনি পঞ্চকন্যা, পাঁচ কুমারীদের একজন নারী সতীত্বের প্রতীক, যাদের নাম উচ্চারণ করলে পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। উপমহাদেশের কিছু অংশে দ্রৌপদীর একটি সম্প্রদায় রয়েছে, যেখানে তাকে দেবী হিসাবে।